জীবনটা অনেকটা জ্যামিতি উপপাদ্যের মতো। চিত্র দেখলেই মনে হয় কত সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। এই স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটি জিনিসই সবাইকে বেঁচে থাকতে সাহায্য করে। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সেটা পূরণ করার মতো ভাগ্য কিন্তু সবার হয় না। জীবনের সবথেকে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। এখনকার সমাজে অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। আজব হলেও এটাই বাস্তব। জীবনের লক্ষ্য স্থির রাখাটা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে কিন্তু ভুল পথে চালনা করে। লোকে কী ভাববে না ভাববে এটা ভেবে কিছু করা বন্ধ করতে নেই, কারণ মনে রেখো, জীবনটা কিন্তু একান্তই তোমার, লোকের নয়। মারা গেলে অশ্রু ঝরানোর লোক অনেক পাওয়া যায়, তবে বেঁচে থাকতে কষ্টের দিনে পাশে দাঁড়ানোর মতো মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি ব্যর্থ হয়েছি, ঘুরে দাঁড়িয়েছি, আমি দুঃখ পেয়েছি, সামলে নিয়েছি, ভুল করেছি, শিক্ষা নিয়েছি। আমি অনেক প্রতিকূলতা সত্ত্বেও লড়াই করে বেঁচে আছি। আমি নিখুঁত নই, কিন্তু আমি একজন মানুষ, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমার যা আছে তাই নিয়ে আমি খুশি। আমি কাউকে বিরক্ত করব না। সবাই ভালো থেকো। নমস্কার।